নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? অনেক দিন পর আজকে আমি রিডিং নিয়ে আসলাম। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি চার দিন বন্ধ ছিল। ভীষণ ভীষণ মিস করছি, ভীষণ ভীষণ মিস করেছি, করছি, সব সময় বলবো। কারণ একটা হয় না, তোমরা আমার অভ্যেস, আমিও তোমাদের অভ্যেস, তোমরাও আমার অভ্যেস, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তোমাদের সাথে আমি এনার্জেটিক্যালি এতটাই কানেক্টেড ফিল করি, আমি দুদিন না আসলে মনে হয় যে অনেক দিন তোমাদের সাথে গল্প হয়নি, আড্ডা হয়নি, তোমাদের ব্যাপারে কোনো কিছু জানি না কি চলছে, মানে অনেকটা লং টার্ম সিচুয়েশন মনে হয়। তো তোমরা তো জানোই আমি বর্তমানে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো যে আমার মা হসপিটালাইজড, আমার মায়ের শরীর ভালো একদমই নেই, অপারেশন হয়েছে গতকাল। তো আজকেও যে খুব একটা স্টেবল সে, সেটা একদমই নয়। হসপিটাল থেকেও ফোন করেছিল যে আপনারা দেখা করতে আসুন, পেশেন্ট কথা শুনছে না, এটাই হচ্ছে অবস্থা। তো যাই হোক, বয়স হলে মানুষের যা হয়, কিছু না কিছু প্রবলেম তো থাকেই। তো যাই হোক, একটা টেনশনের মধ্যে দিয়ে আছি যতক্ষণ উনি সুস্থ স্বাভাবিকভাবে ফিরছে না ফিরছে, স্টেবল না হচ্ছে। টেনশন, সন্তান তো প্রত্যেকটা সন্তানেরই তার মা বাবাকে নিয়ে প্রচণ্ড রকম দুশ্চিন্তা হয়, তো স্বাভাবিক হচ্ছে আমারও তাই। তো আমি কোনো কাজেই না ঠিক কনসেন্ট্রেট করতে পারছি না যতক্ষণ উনি, ওনাকে আমি ঠিকঠাক ফিটফাট না দেখছি যে না ঠিক আছে চলো ওকে, হাঁটছে চলছে কথা বলছে। উনি তো এখন সবে বলতে পারো গত একদিন হয়েছে অপারেশন হয়েছে ওনার, মানে উনি অপারেশন হয়েও যে পুরোপুরি সুস্থ সেটা না, উনি একটুখানি মানে একটা শকড হয়েছে ওনার কাছে, ধাক্কা। তো এটা অ্যাকসেপ্ট করতে ওনার প্রবলেম হচ্ছে, ওনার একটু মানে হয় না যে ফ্যামিলি সাপোর্টটা এই মুহূর্তে খুব দরকার। তো আমিও দূরে থাকি, আমার মাও দূরে থাকে, তো আমি হসপিটাল বাড়ি এই করছি এখন দুবেলা করেই। তো আজকেও যাবো আমি হসপিটালে, তো এই জন্য সকাল সকাল আমি রিডিংটা আপলোড করলাম। তো আমি যদি কোনো কারণে ডেলি বেসিক, মানে এখন আমার থেকে হয় না যে দিদি তুমি তো রোজ আসো আজকে আসোনি কেন, তোমরা তো জানো আমার সিচুয়েশানটা কি। তো কোনো দিন যদি রিডিং না আসে তো আমি বলবো ওয়েট করবে না, মানে হয় না অপেক্ষা করে থাকা, ওটা করবে না। কোনো দিন হতে পারে আমি নর্মালি যখন কাজে ফিরবো সেটা তো আমি বলবো সব কিছু ওকে আছে, আমি ডেলি রিডিং দেবো। কিন্তু এখন যে সিচুয়েশান যাচ্ছে আমার মনে হচ্ছে আমি একদিন দিতে পারবো একদিন দিতে পারবো না, এরকমভাবেই। তো আমাকে একটু সময় দাও, সব কিছুই ঠিক হবে। খারাপ ভালো প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আজকে হয়তো আমি খুব মানসিক চাপ ডিপ্রেশনের মধ্যে দিয়েই যাচ্ছি, আমার কিছুই ভালো লাগছে না, কিন্তু তবুও চলতে হবে, করতে হবে, সবই থেমে থাকলে তো জীবনে চলবে না। তো সেক্ষেত্রে বলি খারাপ সময়টাও ঠিক একদিন কেটে যাবে, ভালোও আসবে। তো এটাই নিয়ত, এটাই নিয়ম আমাদের জীবনের, এটাই হুইল অফ ফরচুন। আমি সেটা সবসময় বলি প্রত্যেকটা মানুষকে যে পেশেন্স রাখো, ধৈর্য রাখো, মাথা ঠান্ডা রাখো, খারাপ সময় অস্থির অধৈর্য হয়েও না, সব ঠিক হয়ে যাবে, অল is well, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে?
তো সেক্ষেত্রে বলবো যে আমি যদি কোনোদিন এর মধ্যে একদিন রিডিং না দিলাম তো টেনশন করবে না, অন অফ সিচুয়েশনেই আমি এখন থাকবো যতদিন সব কিছু স্টেবল না হচ্ছে। ওকে, চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, যাকে নিয়ে তুমি ভাবছো, যার কথা ভাবছো, যার জন্য এতদিন রিডিংটা শুনতে পাওনি, যে আমার কাছের মানুষ আমাকে নিয়ে কি ভাবছে দিদি, ওর মনে কি চলছে, সেটাই আমি দেখে নেবো। আজকে হচ্ছে সাতই মার্চ, আজকে হচ্ছে শুক্রবার। আজকের কারেন্ট ফিলিংস তোমার পার্সনকে নিয়ে। তার আগে বলবো চ্যানেলটি ঝটপট করে লাইক করো, নিজের এনার্জিকে রিডিংটির সাথে কানেক্ট করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আছো নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেকদিন তোমার মোবাইলে চলে যায়, এবং কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। আর তোমাদের অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ দেবো না, ধন্যবাদ দেবো না, নিজের লোকেদের ধন্যবাদ দেওয়া যায় না, ভালোবাসা যে তোমরা এই এই সিচুয়েশনে আমাকে এতটা সাপোর্ট করছো, আমাকে বুঝতে পারছো, আমার জায়গাটা ফিল করতে পারছো। এই যে একটা হয় না সাপোর্টার, মানে জীবনে না লড়তে গেলে একটা কি সত্যি কথা বলছি, জীবনে যখন খারাপ পরিস্থিতি আসে না, তখন মানুষ যখন আশেপাশের আমার বন্ধুরা, আমার ভাই বোন, দাদা দিদিরা বলে না যে দেবিকা আমি তোমার পাশে আছি, সাথে আছি, এই কথাটুকু আমার জন্য অনেক বড়, যে না কারুর না কারুর সাপোর্ট বা কারুর না কারুর সহযোগিতা তো আমার সাথে আছে, ঈশ্বরের আশীর্বাদ তো পাশে আছে, that's enough. ঠিক আছে, চলো দেখা যাক কি হয়। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে ভাবছো, সাতই মার্চ তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস কি চলছে তার মনে তোমাকে নিয়ে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুদের divine father, divine mother guide করুন। তার পার্সনের current feelings at present right now, এই মুহূর্তে সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেই কি গাইডেন্স আসছে তোমার পার্টনারের তরফ থেকে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and চলো ডান, কমপ্লিট কমপ্লিট। কি আসছে current feelings at present right now, weakness, oh my god. বুঝতে পারছো? আমরা বলি না আমি তোমার প্রতি দুর্বল, বা তোমার প্রতি আমার একটা দুর্বল জায়গা রয়েছে, তোমার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে, এটাই হচ্ছে বড় কথা। আজকের কারেন্ট এনার্জি কি এক লাইনে যদি বলতে বলা হয় আমাকে, বলবো তোমার পার্সন তোমাকে এটাই বলতে চায় যে তোমার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে। My worst fear is losing you, I would not let you go. আমার জীবনের সব থেকে বড় ভয় তুমি আমার জীবন থেকে হারিয়ে না যাও, বা তুমি আমার জীবন থেকে চলে না যাও। I would not let you go, আমি কখনোই তোমাকে ছেড়ে চলে যেতে পারবো না।
Love, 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 oh my God, I want to say I love you. আমি মন থেকে তোমাকে বলতে চাই যে আমি তোমায় ভালোবাসি, মন থেকে বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি, I love you. কি positive vibes, oh my God, true love, true love, true love, unconditional love. মানে কি বলবো, কিছু কিছু জায়গায় দূরত্বটা না খুব দরকার হয় সেই মানুষটাকে তার গুরুত্বটাকে বোঝানোর জন্য, যে দেখো তুমি কাকে হারিয়েছো, দেখো আমি কি ছিলাম তোমার জীবনে, যখন আমি তোমার জীবনে সবসময় ছিলাম, সবসময় তোমার আশেপাশে ঘুরতাম, সবসময় তোমাকে ব্যাক সাপোর্ট দিতাম, সবসময় তোমাকে বোঝাতাম যে আমি অলওয়েজ তোমার জন্য আছি, তুমি আমার মূল্য দাওনি, তুমি আমার কদর করনি, তুমি আমার মূল্য দাওনি, তুমি আমার কদর করনি। ভীষণ রকম তুমি মনে করেছিলে যে মানে একটা হয় না মানুষ অতিরিক্ত চাওয়ার, মানে হয় না যে যতটা ডিজার্ভ করে তার থেকে অনেক বেশি যদি সে আনএক্সপেক্টেড ওয়েতে কোনো কিছু পেয়ে যায়, সে কিন্তু সেটা ধরে রাখতে পারে না। সেটা ভালোবাসাই হোক, মান সম্মানই হোক, কর্তই হোক, যেটাই হোক, মানে সে হয়তো সেটার জন্য হয়তো স্ট্রাগলিং করেইনি, কিন্তু আনএক্সপেক্টেড তার কাছে প্রচুর প্রপার্টি এসে গেছে। সে দাদু মা বাবা সবার সম্পত্তি যে কি করবে বুঝে পাচ্ছে না, মানে মিস ইউজ করছে সেটাকে। অনেকে ধরে রাখতে পারে না ভালো জিনিসটা আনএক্সপেক্টেড ওয়েতে যদি কারুর জীবনে চলে আসে না, সে তো ইমাজিনই করেনি, তার জন্য তো সে কোনো ম্যানিফেস্টেশন করেনি, তার জন্য কোনো স্ট্রাগলিং সে করেনি সেটাকে পেতে। যে মানুষ স্ট্রাগলিং করে কোনো কিছুকে পেতে, সাফল্য পেতে, জব পেতে, বিজনেসে সাকসেস পেতে, রিলেশনশিপে স্টেবিলিটি পেতে, সে যখন লড়াই করে সেটা পায় না, সেটার মূল্যটা সে দিতে জানে, বোঝে এটার কদর কি, যে এটা পেতে আমাকে কত কাঠখড় পোড়াতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে, তখন সে সেই জিনিসটার মূল্যটা জানে। আর অনেকেই আছে না মূল্য বোঝে না, কারণ সে আনএক্সপেক্টেড তার লাইফে চলে এসেছে, কিন্তু সে সেটা ধরে রাখতে পারেনি, তার ভ্যালুটা বোঝেনি। আজকে বুঝতে পারছে ভ্যালুটা। ডেফিনেটলি বন্ধুরা বলবো, দেখো প্রত্যেকটা কার্ড কিন্তু একই এনার্জি, মানে বলবো না ট্যারো এমন একটা পাওয়ারফুল টুল যেটা মানুষের এনার্জিকে খুব অ্যাট্রাক্ট করে। আমি ফিল করি, আমি ফিল করি, আমি আমি বুঝতে পারি, আমার সত্যি বলছি, আমি বোঝাতে পারবো না তোমাদের, মানে আমি বিশাল লেভেলে অনুভব করি যে এটার পর এটা, এটার পর এটা হতে চলেছে, সিরিয়াল বাই সিরিয়াল। আর তাই আসছে সিচুয়েশন, যে মানুষটা একটা সময় তোমাকে গুরুত্ব দেয়নি বা তোমার ভালোবাসার মর্যাদা করেনি, আজকে তোমার দূরত্ব নয়, মানুষটাকে তোমার ভ্যালুটাকে কিন্তু ডেফিনেটলি বোঝাচ্ছে যে তুমি তার জীবনে কি ছিলে, তুমি তার জীবনে কি ছিলে, তুমি তার জীবনে কোন জায়গা জুড়ে ছিলে। আজকে তোমার এই দূরত্ব এই মানুষটাকে প্রত্যেকটা মুহূর্তে অনুভব করাচ্ছে, একটা ফিয়ার ক্রিয়েট করছে যে সত্যিই আমার দিকে দূরে চলে যাবে না তো, বা সত্যিই মুভ অন করে সত্যিই যদি চলেই যায় তাহলে আমার কি হবে, আমি তো ওকে ছাড়া বাঁচবো না, আমার তোকে চাই।
এখন মন বলতে চায় I want to say I love you, আমি তোমায় ভালোবাসি, কারণ আমি ফিল করছি যে আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, কিন্তু আমি তোমার প্রতি কানেক্টেড, আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা, ডিভাইন লাভ, তোমার সাথে আমার একটা ইউনিভার্সাল কানেকশন আছে, ডিভাইন লাভ আছে। I am in you, আমি সবসময় তোমার মধ্যে থাকি, and you are in mine, তুমি আমার, মানে বলে না আনকন্ডিশনাল লাভ, যেখানে দুটো মানুষের এনার্জি একসাথে মিশে গেছে, যেখানে দুটো এনার্জি একটা এনার্জিতে পরিণত হয়েছে, আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা, যেখানে তোমার মানুষ ডেফিনেটলি অনুভব করতে পারছে যে এই মানুষটাকে আমি ভীষণ রকম ভালোবাসি, বা ভীষণ রকম একটা হয় না, এর প্রতি একটা আলাদা এনার্জিকে আমি অনুভব করতে পারছি। আমি কখনোই চাই না এই মানুষটা আমার জীবন থেকে চলে যাক, এর সাথে আমি একটা ডিভাইন কানেকশন ফিল করি, আমি মনে করি এর মধ্যেই আমি থাকি, আমার মধ্যেই এ থাকে। খুব ভালো কথা, খুব পজিটিভ নিউজ, খুব গুড নিউজ। সেলফ হিলিং এর কার্ড এসছে ক্রাশ। ক্রাশ ইন্ডিকেট করছে আজকে যে মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, বা তোমাকে ভীষণ রকম হয় না যে অনেক স্বপ্ন দেখিয়েছে দিদি, অনেক কমিটমেন্ট দিয়েছে, অনেক কথা দিয়েছে, কিন্তু এই মানুষটা আমার থেকে অনেক কিছু মানে হয় না অনেক কিছু মিথ্যে বলে দূরে চলে গেছে। সেই জায়গায় তোমাদের মন না একটা কাজ করে, ভীষণ রকম কাজ করে যে না আমি ওই পরিস্থিতি থেকে অনেক দূরে চলে যেতে চাই। I am living from your life from many reason. কারণ তোমার মনে হচ্ছে যে এই মানুষটাকে কি বিশ্বাস করবো দিদি, এই মানুষটা কে আমি অনেক সুযোগ দিয়েছি, অনেক মানে সময় দিয়েছি, কিন্তু এই মানুষটাকে আমি এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমার বন্ধুরা অনেকেই চায়, অনেকেই চায় বলবো যে এর থেকে আমি দূরে চলে যেতে চাই, কারণ একে ছাড়া আমার একটা না, আমার অনেকগুলো রিজন আছে কেন আমি এর থেকে দূরে চলে যেতে চাই। হতে পারে এই মানুষটা আমার জীবনে ক্রাশ ছিল, হতে পারে এই মানুষটা আমার ফার্স্ট লাভ ছিল, ভীষণ রকম ভালোবেসেছিলাম, কিন্তু আজকে মনে হচ্ছে যে না এই মানুষটা আমাকে বুঝতে পারে না, আমি নিজেকে বদলাতে চাই, নিজেকে চেঞ্জ করতে চাই। তোমাদের ভীষণ রকম এনার্জি আছে এটা, তোমাদের energy depression and self healing. তুমি তুমি বুঝতে পারছো। এখন আমি একটা কথা বললাম না যে কোনো কিছুর পিছনে না নিজেকে অতিরিক্ত হয় না, কোনো মানুষের পিছনে অতিরিক্ত করছো, অতিরিক্ত দিচ্ছ, তাকে নিয়ে অতিরিক্ত কষ্ট পাচ্ছ, কোনো কিছুই যখন ওভার হয়ে যাবে না সেটা কিন্তু কোনো মানুষের জন্য ঠিক না, সেটা তোমার পার্সনের হোক বা তোমার জন্য হোক, কোনো কিছুই ঠিক না ওভার করাটা। সমস্ত কিছুতে ব্যালেন্স রাখাটা খুব দরকার। ইকুয়ালি তুমি আমার জন্য করছো, আমিও তোমার জন্য করব, তুমি এক হাত বাড়ালে আমিও এক হাত বাড়াবো, এটাই বাস্তব আজকের দিনে দাঁড়িয়ে। কেউ এক হাত বাড়ালে তার জন্য আমি দশ হাত উজাড় করে সবকিছু করে যাব, সেই জায়গাটা অতিরিক্ত করে ফেললে সেটার থেকে কিন্তু মানে যেটা ফিডব্যাক হয় না খুব একটা ভালো হয় না রিটার্নে।
তো সেই জায়গায় তোমার মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি অতিরিক্ত করেছি, অতিরিক্ত ভালোবেসেছি, নিঃস্বার্থ প্রেম দিয়েছি তাকে অনেক, সেই কারণ তাকে ভালোবাসার কারণ হতে পারে সে আমার জীবনের প্রথম ভালোবাসা ছিল, ফার্স্ট লাভ হতে পারে, বা তোমার ক্রাশ হতে পারে, যেটাই হোক, যে ভীষণ রকম আমি তার সঙ্গে জড়িয়ে গেছিলাম। এখন মনে হচ্ছে তার সাথে আমি আর থাকতে চাই না, তাকে তার থেকে দূরে যেতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে হিল করতে চাই। আমার এখন এই মুহূর্তে মেন্টালি পিসটা খুব প্রয়োজন, কারণ আমি অনেক অ্যাডজাস্ট করেছি এই সিচুয়েশনে, অনেক মানিয়ে চলার চেষ্টা করেছি। এখন আর আমি কম কোনো রকম কোনো কম্প্রোমাইজে যেতে চাই না। I just want to peace. আমি এখন মেন্টালি পিস চাই, শান্তি চাই, আমি এসব থেকে দূরে থাকতে চাই। এরকম এনার্জি আমার বন্ধুদের ক্ষেত্রে কাজ করছে। ডেফিনেটলি অনেকে চাইছো এই সিচুয়েশন যে আর ভালো লাগছে না, আমি একটু নিজের মতন বাঁচতে চাই, নিজের মতন থাকতে চাই, এরকম একটা এনার্জি ওকে ডেফিনেটলি থাকবে। কারণ তুমি তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে দিদি আমি যে মানুষটাকে সবসময় ভালোবেসেছি সে তো সবসময় ভীষণ রকম কন্ট্রোল করতে চেয়েছে, উল্টে আমাকে নিয়ন্ত্রণ করতে চাওয়া না, যে তুমি এটা কেন করলে, তুমি এটা কেন করলে। তোমার মনে হচ্ছে যে এই মানুষটার প্রেমে আমি পড়েছিলাম, you are only mine, be in your limit, সবসময় এই মানুষটাকে তো আমি ভালোবেসেছিলাম, কিন্তু সবসময় আমাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে, লিমিটে রাখার চেষ্টা করে। মানে এই মানুষটা কোথাও না কোথাও ভালোবাসাটা তোমার কাছে মনে হচ্ছিল একসময় মানসিক অত্যাচার, একসময় মনে হচ্ছিল মানসিক অত্যাচার, যে এই মানুষটা আমাকে কি ভালোবাসে, এই মানুষটা তো প্রত্যেকটা মুহূর্তে আমাকে জেরা করে, প্রত্যেকটা মুহূর্তে আমাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে। You stole my heart at first sight, handle it with care, precious, emotional baggage, judgement. দেখো আজকে এই রিলেশনশিপটা অনেক কারণেই তোমাদের মধ্যে সেপারেশন বা বিচ্ছেদের জায়গায় এসছে। একটাই কথা বলবো, কারণ তোমার মনে হচ্ছিল যে এই মানুষটাকে আমি একতরফা ভালোবেসে যাচ্ছি, এই মানুষটার জন্য আমি একতরফা করে যাচ্ছি, এই মানুষটা আমার জীবনে খুব প্রিসিয়াস একজন পার্সন, যাকে যে হতে পারে না ইউনিভার্সাল গিফট, বা এই একে পেয়ে আমার লাইফটা না ভীষণ রকম একটা আলাদা অনুভূতি ফিল হয়েছিল, এই মানুষটা আমার জীবনে খুব মূল্যবান। কিন্তু এই মানুষটাকে আমি কখনোই বোঝাতে পারিনি যে আমাকে প্রশ্ন করো আমি কি চাই, আমাকেও প্রশ্ন করো, সবসময় নিজেরটা আমার উপর চাপানোর চেষ্টা করো না। এটা আমি কখনোই আমার কাছের মানুষকে দিদি বুঝিয়ে উঠতে পারিনি, কারণ আমার মনে হয়েছিল যে যে মানুষটাকে আমি মনে করতাম এ আমার জীবনে ইউনিভার্সাল গিফট, এ আমার জীবনে প্রিসিয়াস একটা মুমেন্ট, হয় না যে ভীষণ I am so blessed to have you in my life, একে পেয়ে আমি নিজেকে না একটা আলাদা ধন্য ফিল করা, এরকম ব্লেসড ফিল করা এনার্জি থাকতো। কিন্তু এই মানুষটাকে আমি দিদি একতরফা অনেক কিছু করে গেছি, কিন্তু উল্টো দিক থেকে আমার মনে হচ্ছে যে মানুষটা কখনো আমাকে বুঝতেই চায়নি, আন্ডারস্ট্যান্ডিংটাই নেই আমাদের মধ্যে। সবসময় আমাকে দোষ দেওয়া, সবসময় আমাকে ঝগড়া করা, সবসময় আমাকে ব্লেম দেওয়া, সবসময় আমার উপর মাথা গরম করে রেগে গিয়ে দু চারটে কথা বলা, কখনো শুনতে চায়নি, কখনো প্রশ্ন করেনি যে তুমি বলো না তোমার কি হয়েছে, তুমি কেন রেগে যাচ্ছ, তোমার কি সমস্যা, কখনো এরকম আমি তার মুখ থেকে শুনিনি। সবসময় মনে হচ্ছে যে আমিই দায়ী, এসব কিছুর জন্য আমিই দায়ী, এসব কিছু আমার কারণেই খারাপ হয়েছে, সব কিছুর জন্য ব্লেম আমাকেই করছে সে প্রতিটা মুহূর্তে। এরকম এনার্জি আমাকে সে অনুভব করিয়েছে আমার পার্টনার, আমার ভালোবাসার মানুষ। কোথাও না কোথাও এটা একটা ম্যানিপুলেটিং বিহেভিয়ার, তার কন্ট্রোলিং নেচার, জাজমেন্ট করা, প্রত্যেকটা কথায় জাজ করা, প্রত্যেকটা কথায় সে ফিল করিয়েছে যে আমি নাকি আমার সিদ্ধান্তটা তার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার মতামতটা তার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি কি বলো তো দিদি, সো জানি না হঠাৎ করে এটা কি আসলো। অ্যাকচুয়ালি কি বলতো যে তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে মনে হয়েছে যে তোমার পার্সন কখনো বুঝতে চায়নি তোমাকে সেভাবে, একটা হয় না আন্ডারস্ট্যান্ডিং, যেটা আন্ডারস্ট্যান্ডিং যেটা সেটা তোমাদের রিলেশনশিপে ছিল না। তোমার মনে হচ্ছিল যে এই মানুষটাকে আমি এত ভালোবাসি, আমার তো রাইটস আছে একে প্রশ্ন করার, আমার তো রাইটস আছে একে জানার যে আমার সাথে কেন এরকম মিসবিহেভ করছে, এ আমাকে কেন এত দোষ দেয়, এ আমার আমার কথা কেন শুনতে চায় না। কিন্তু আমি এটুকুনি ফিল করেছি সে নিজেরটা বলতে ব্যস্ত, সে কখনো উল্টো দিকের মানুষকে প্রশ্ন করে না যে তুমি বলো না তোমার কি হয়েছে, তুমি বলো তোমার কি সমস্যা, কখনো এরকম প্রশ্ন হয়নি। প্রত্যেকটা মুহূর্তে প্রশ্ন এটুকুনি ফিল হয়েছে যে সে আমাকে কন্ট্রোল করছে, সে উল্টে আমাকে দোষ দেখাচ্ছে, সে উল্টে আমাকে দেখাচ্ছে যে আমার জন্যই সবকিছু, মানে উল্টে বলে না চোর পে সিনা জুড়ি, এরকম একটা কি একটা হিন্দিতে আহ চুরি পে সিনা জুড়ি, যাই হোক, মানে নিজে অন্যায় করছে আর আমার উপর ব্লেম দিচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন আমাকে একটা মেন্টালি প্রেশারের মধ্যে রাখছে, ঠিক আছে? যেটার প্রেশার থেকে যেটা যেটার প্রেশার যেটা হয় না যে আমার পার্টনার আমাকে এই বললো, আমার পার্টনার আমাকে এই ভুল বুঝলো, কাউকে এক্সপ্লেন করার দরকার নেই। একটাই কথা বলবো, কাউকে এক্সপ্লেন করার দরকার নেই, যে যা বুঝছে যে যা করছে করতে দাও, let go. কারণ এমনি এমনি তোমাদের মনে হচ্ছে না এই জায়গায় দাঁড়িয়ে যে দিদি সত্যি অনেক কষ্ট বহন করেছি, অনেক দুঃখ বহন করে সামনের দিকে এগিয়ে গেছি, যাকে ভালোবাসেছি, যাকে মনে করতাম যে ইউনিভার্সাল গিফট, একে পেয়ে আমার জীবনটা ধন্য, এত ভালোবেসেছি, আমার লাইফের ফার্স্ট ক্রাশ, কিন্তু সেই মানুষটা আমাকে এত দোষ দিয়েছে, এত দুঃখ দিয়েছে, থার্ড পার্টির কথা এত শুনেছে। এই দেখো থার্ড পার্টি এনার্জি ডেফিনেটলি আছে, থার্ড পার্টি এনার্জি ডেফিনেটলি আছে এখানে। দেখো এখানে তোমার পার্টনারের দোষ দোষ তো ডেফিনেটলি রয়েছে, সে কখনোই তোমার দিকটা, তোমার ভালোবাসলে না দুতরফাই শুনতে হয়, উল্টো দিকের মানুষকেও বলতে হয় বলো তোমার কি সমস্যা, কি বলতে চাও, দেখি কিছু করতে পারি কি না। কিন্তু কখনো এরকমটা হয়নি I think তোমাদের সাথে। সে সবসময় নিজের ওপিনিয়নটাই জারি করে গেছে। কেউ কোনো রকম ফাঁদ পেতেছে, সেই ফাঁদে তোমার পার্টনার পা দিয়েছে। কেউ কোনো রকম ম্যানিপুলেশন করেছে, তার কথায় তোমাকে দোষ দিয়েছে। কখনো প্রশ্নই করেনি যে না আমি ওরটাও শুনবো, ও কি বলতে চায় আমার ওরটাও জানা দরকার। কখনো এরকমটা হয়নি। Cousins, you are friends, your friends are jealous, your family members are jealous with our relation, beware. হতে পারে এখানে অনেকের ফ্যামিলি মেম্বার, অনেকের বন্ধু বান্ধব, কোনো থার্ড পার্টি তোমাদের সম্পর্কটা নিয়ে খুব হিংসা ফিল করে, জেলাসি ফিল করে। সে কখনোই চায়নি তোমাদের সম্পর্কটা ভালো থাকুক বা তোমরা খুব ভালো করে আনন্দ করে সামনের দিকে এগিয়ে যাও, ঠিক আছে? প্রত্যেকটা মুহূর্তে চাল চেলে গেছে, যেটার শিকার তোমার পার্টনার ডেফিনেটলি হয়েছে। এমন কিছু বলেছে যেটা শুনে কোনো সাথে পাচে না ভেবে তোমাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়েছে বা তোমাকে অনেক মানসিক আঘাত দিয়েছে, তোমাকে এমন অনেক কথা বলেছে যেটা বলা যায় না, সেটা তোমাদের এনার্জিতে না ইমোশনাল ব্যাগেজ হয়ে গেছে। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে তোমরা ব্লেম করেছো, নিজেকে তোমরা শাস্তি দিয়েছো, নিজেকে তোমরা কষ্ট দিয়েছো। তোমাদের মনে হচ্ছে কেন আমার পার্টনার বোঝে না আমাকে, কেন সে শুনতে চায় না আমার কথা, কেন তৃতীয় ব্যক্তির কথায় চলে, কেন তার কথা শুনে সে আমাকে দশটা খারাপ কথা শুনিয়ে দিল, কেন সে আমাকে প্রশ্ন করলো না যে আমি কি বলতে চাই। এটা তোমাদের কাছে দিনের পর দিন একটা ব্যাগেজ হয়ে গেছে, দিনের পর দিন একটা ইমোশনাল ব্যাগেজ হয়ে গেছে, যেটা তোমাদের পক্ষে কন্টিনিউ করাটা সত্যি খুব ডিফিকাল্টি হয়ে গেছে। তোমাদের মধ্যে সবসময় মনে হয় যে আমার হৃদয়টা সত্যি খুব ক্লান্ত Debika, my heart is tired, getting heart, I need space. এখন আর কাউকে কোনো কিছু এক্সপ্লেন করতে ভালো লাগে না, কাউকে কোনো কিছু বলতে ভালো লাগে না। আমি এখন সত্যিই যেটা চাই, নিজের মতন থাকতে চাই, নিজের মতন ভালো থাকতে চাই, কারণ আমি অনেক কষ্ট পেয়ে এই জায়গাটার থেকে সরে আসতে চেয়েছি, অনেক মানসিক যন্ত্রণা পেয়ে, যেটা হয়তো বলে বোঝানো যাবে না, ডিপ্রেশন, অনেক কারণ আছে। তোমাদের মনে হয় যে দেবিকা অনেক কারণ আছে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার, একটা না। এখন আমি একটাই কথা ভাবি, এই সিচুয়েশন আমি নিজেকে কি করে হিল করতে পারবো, সেলফ হিলিংটা আমার মাথায় ঘোরে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের এনার্জিকে ব্যালেন্স করতে হবে, নিজের মানসিক শান্তিকে খুঁজে বার করতে হবে, এটার পিছনেই ছুটি এখন সব সময়। সেলফ হিলিং ডেফিনেটলি খুব দরকার, ডেফিনেটলি খুব দরকার। বুঝছে, বুঝতে পারছে ডেফিনেটলি। দেখো আজকে আমি প্রথমে যে দুটো কার্ড নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম, যে আনকন্ডিশনাল লাভ, উইকনেস, আজকে যখন তুমি নিজে বিষয়টা থেকে সরে আসছো না, তখন সে বুঝতে পারছে যে না, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি এই মানুষটাকে ভালোবাসি, এই মানুষটা আমার জীবনে দুর্বলতা, উইক পয়েন্ট, আমি কখনোই চাই না এ আমার থেকে দূরে চলে যাক। সেটা দেখো তুমি আগে বুঝেছো যে তুমি এই মানুষটাকে ভালোবাসো, এই মানুষটা তোমার কাছে খুব প্রিসিয়াস, তুমি তাকে হারাতে চাও না, কিন্তু সে হারিয়ে এখন বুঝতে পারছে যে এ আমার উইকনেস, একে আমি হারাতে চাই না। Impatience, life is too short to wait. আমি জীবনে অনেক অপেক্ষা করেছি, মনে হচ্ছে আর ভাল লাগছে না, অধৈর্য কাজ করছে, আর কত, আর কত মানুষটার অপেক্ষা করব। ডাইং টু মিট you, তার জন্য ওয়েট করতে করতে কি মরে যাব আমি? তার ছবি দেখে কাঁদছো, তার কথা ভেবে কষ্ট পাচ্ছ, মনে হচ্ছে আর কত, আর কত, আর কতদিন তার জন্য আমাকে ওয়েট করে থাকতে হবে, আর কতদিন তার জন্য আমাকে কষ্ট পেতে হবে। টার্নিং পয়েন্ট, তুমি যার জন্য দুঃখ পেয়েছো, কষ্ট কষ্ট পাচ্ছ, যার জন্য দিনের পর দিন ওয়েট করে আছো, সে তোমাকে আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড ওয়েতে এমন কিছু ঘটনা ঘটিয়েছে তোমার লাইফে, যেটা কোনোদিন তুমি কোনোদিনও কল্পনা করতে পারোনি বা কোনোদিন ইমাজিনও করতে পারোনি যে মানুষটা আমাকে, যে যাকে নিয়ে আমার এত স্বপ্ন, যাকে নিয়ে আমার এত স্বপ্ন, যাকে নিয়ে আমার দুনিয়া, সেই মানুষটা আমার সাথে এরকম করলো। I never imagine.
I never imagine our relationship will end like this, যে আমাদের সম্পর্কটা এইরকম একটা সিচুয়েশনে এসে দাঁড়াবে সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। কারণ যে মানুষটাকে তোমরা এত ভালোবেসেছিলে সেই মানুষটা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে বলেছিল বা বুঝিয়েছিল সাপোর্ট এনার্জি, আর কিছু বলার নেই, যে আমি অলওয়েজ তোমার পাশে থাকবো, I always with you, আমি সবসময় তোমার পাশে আছি, সবসময় তোমার পাশে থাকবো, তুমি চিন্তা করো না। I am always with you and in your difficulty time, প্রত্যেকটা মুহূর্তে আমি তোমার সাথে সাথ নেবাবো, প্রত্যেকটা ভালো মন্দ সিচুয়েশন আমি তোমার হাতে হাত দিয়ে চলবো। কিন্তু আজকে সে কোথায়? আজকে আমি যে কষ্টে আছি বা আজকে যে তার জন্য আমি অপেক্ষা করে চোখের জল ফেলি, এইভাবে কি আমার জীবনটা একদিন শেষ হয়ে যাবে? এইভাবেই কি আমি একদিন চলে যাবো এই পৃথিবীর থেকে? জীবনটা তো খুবই ছোট্ট, লাইফ is two short, কত অপেক্ষা করবো তার জন্য? অপেক্ষা করতে করতে কি আমি চলে যাব? কারণ এই মানুষটা তো আমাকে কথা দিয়েছিল দিদি, যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, তার সমস্ত রকম সাপোর্ট আমার সাথে থাকবে, সে সব জীবনের সমস্ত রকম সিচুয়েশনে সে আমার পাশে থাকবে। তো সেই সাপোর্টটা আজকে নেই, তার জন্য আমি দিনের পর দিন ওয়েট করে থাকি, দিনের পর দিন অপেক্ষা করে থাকি। দেখো একটাই কথা বলবো এই সিচুয়েশনে, একটাই কথা বলবো যে এই রিলেশনশিপটা এমন একটা সম্পর্ক যেখানে ভালোবাসা ঠিক অদ্ভুতভাবে শুরু হয় এবং অদ্ভুতভাবে শেষ হয়। কীরকম? এটা ইউনিভার্সাল টার্নিং পয়েন্ট, যেখানে আমি মানুষটাকে পাগলের মতন ভালোবাসি, যা যে মানুষটাকে আমি আমার নিজের দুনিয়া মনে করি, যার জন্য আমি মরতেও রাজি, যে মানুষটার সাথে এনার্জেটিক্যালি এতটা কানেক্টেড, সেই মানুষটা বুঝলো না আমার ভালোবাসা। কিন্তু যখন আমি এই মানুষটার থেকে দূরে সরে এলাম, এখন সে বুঝতে পারছে সে আমার প্রতি উইক, এখন সে বুঝতে পারছে তার আমাকে চাই, এখন সে বুঝতে পারছে সে আমাকে মিস করে, এখন তার মন বলে সে আমাকে ভালোবাসে। কিন্তু আমি তো এখানে অনেকেই আছে যে সেই অ্যাটাচমেন্টটা ফিল করি না, মানে আমার আমি এই বিষয় থেকে দূরে চলে যেতে চাই, আমি নিজের মতন বাঁচতে চাই, নিজের মতন থাকতে চাই। এটা অনেকে, অনেক বন্ধুর, যেহেতু ইউটিউব জেনারেল রিডিং সবার সাথে সবটুকু রেজোনেট না করলেও কিছু মেজরিটি মানুষের এটাই বলে যে আমি আমি আমার আর ভালো লাগছে না, মানে আমি এসব থেকে বেরোতে চাই, এসব থেকে মুভ অন করতে চাই, I choose I choose peace, এরকম একটা এনার্জি। কারণ অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক অ্যাডজাস্ট করেছি। হ্যাঁ, আমি মানুষটাকে ভুলতে পারি না বা ভুলে যেতে পারি না, তার সাথে গেলে আমি energetically connected, energetically connected, disconnection feel করছো না কিন্তু কানেকশন ফিল করছো, কিন্তু সবকিছুকে মেনেও জীবনে মনে হচ্ছে আর থেমে থাকতে চাই না, জীবনটা খুব ছোট, এগিয়ে যেতে চাই। দেখো এই দেখো সোল কানেকশন, তার সাথে তুমি এনার্জেটিক্যালি কানেক্টেড, এটাই আমি বলবো, আবারও বলবো, রিপিটে বলবো, আবারও বলবো, সেই মানুষটাকে তুমি ভালোবাসো এবং সেই মানুষটা তোমাকে যে ভালোবাসে সেটাও সে অনুভব করতে পারছে, কিন্তু তোমার মনে হচ্ছে যে আর করে কি হবে, অনেক দেরি করে ফেলেছো তুমি, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমি আর এই বিষয়টা থাকতে চাই না, বা আমি তোমাকে আর সেকেন্ড টাইম ট্রাস্ট করতে চাই না। তুমি ভীষণ লোকের কথায় নাচো, তুমি লোকের কথায় নেচে তুমি আমার সম্পর্ক ভেঙেছো, তুমি লোকের কথায় নেচে আমাকে ভুল বুঝেছো, দিনের পর দিন দোষ দিয়ে গেছো, ঝগড়া করে গেছো, অপমান করে গেছো, কখনো শুনতে চাওনি যে আমার মনে কি চলছে। তাই তো বন্ধুরা, গাইডেন্স হচ্ছে সেলফ হিলিং। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যে যা করেছে না সে তার কর্মা ঠিক ফেরত পাবে, কারণ কর্মা is return. যে যেটা করবে সেটা আজকে না হোক কালকে না হোক তাকে ফল ভোগ করতেই হবে ডেফিনেটলি। আজকে যে মানুষটার জন্য আমরা বা আমার প্রত্যেকটা বন্ধুরা কষ্ট পেয়েছো, কেঁদেছো, তার জন্য দিনের পর দিন তার করা ব্যবহারগুলো, দেওয়া অপমানগুলো বয়ে নিয়ে বেরিয়েছো, আজকে মনে হচ্ছে যে না, আমি আর এটাকে ক্যারি অন করতে পারছি না দেবিকা, এটাকে ক্যারি অন করতে পারছি না, এটাকে এবার রিলিজ করতে চাই, এবার নিজের মতন থাকতে চাই, মেন্টালি পিস নিয়ে। আমার আর ভালো লাগছে না ইমোশনাল ব্যাগেজ ক্যারি করতে, কারোরই ভালো লাগে না অযাচিত দুঃখ কষ্ট। মানে ডেফিনেটলি কেউ কাউকে অপমান করলো, দুঃখ দিল, কষ্ট দিল, বেইমানি করলো, সেটার যে একটা নেগেটিভ এনার্জি আছে সেটা তো অনেকটা লং টার্ম ক্যারি করেছো, এটা তোমার কাছে একটা বোঝা হয়ে গেছে, ইমোশনাল ব্যাগেজ হয়ে গেছে, অযাচিত একটা কোনো কিছু বার্ডেন বয়ে নিয়ে বেড়াচ্ছ, সেটাকে রিলিজ করার টাইম হয়েছে। ভালোভাবে বাঁচো, ভালো থাকো, নিজেকে সময় দাও। সে যদি সত্যি নিজের ভুল ফিল করে নিজের থেকে এসে তোমায় কোনো কিছু বলতে চায় তো ডেফিনেটলি সেটাতে ভেবে দেখতে পারো, কারণ কোথাও না কোথাও মনে হয় প্রত্যেকের একটা আত্মসম্মান আছে, আর ভালো লাগছে না, আর নেওয়া যাচ্ছে না, ডেফিনেটলি তাই। অনেক অ্যাডজাস্ট করেছি, দেখো I am adjusted a lot, no more now. আর কোনো রকম আমি এই রিলেশনশিপে কম্প্রোমাইজ করতে চাই না, কারণ because I am living from your life for many reason. আমার অনেক কারণ আছে এই মানুষটার থেকে দূরে সরে থাকার, দূরে যাওয়ার। সে বুঝুক সে কি হারিয়েছে, ডেফিনেটলি সত্যি বোঝা দরকার। মানুষ আনএক্সপেক্টেড ওয়েতে লিমিটের বাইরে কোনো কিছু যখন পেয়ে যায় তখন সেটা দাম দিতে জানে না, সবাই দিতে জানে না। এটা এ তো তোমার পার্সন মেবি হয়তো তাদের মধ্যে পড়ে যারা তোমার ভালোবাসাকে কখনো বুঝতে চায়নি বা বুঝতে পারেনি, কারণ সে আনএক্সপেক্টেড ওয়েতে অতিরিক্ত পেয়ে গেছে। অতিরিক্ত পেয়ে গেলে মানুষ তার দাম দেয় না, এটাই হচ্ছে কথা। যাই হোক, একটাই কথা বলবো, অনেকদিন পর আজকে রিডিংয়ে আসলাম, খুব পজিটিভ ভাইবস ফিল হচ্ছে এবং খুব হ্যাপি ফিল হচ্ছে যে না, আমি আমার বন্ধুদের সাথে এনার্জিকে কানেক্ট করতে পেরেছি। তাদের যাই হোক মানে একটা হয় না, খুব একটা আলাদা একটা আনন্দ ফিল হচ্ছে। তোমরা আমার মায়ের জন্য প্রার্থনা করো, তিনি যেন তাড়াতাড়ি ওভারকাম করে আসতে পারে সেই সিচুয়েশন, স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তিনি যখন স্বাভাবিক জীবনে ফিরবে আমি নিজে তোমাদেরকে বলবো যে আমি এখন খুব হ্যাপি, এখন খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে, অনেক দিন কাজ করিনি এরকম, মানে কাজটা তো একটা আমার অভ্যেস, নেশা, তাই তো। তো সেই জায়গাটা থেকে যখন আমি দূরে আছি সেখানেও আমার ভীষণ রকম একটা মন খারাপের একটা জায়গা কাজ করে। তারপরে ফ্যামিলির জন্য পারিপার্শ্বিক সমস্ত কিছু মিলিয়ে খুব চাপে আছি। যাই হোক বলবো, তোমরা আমার সাথে দেখো, ভালো মন্দ যাই হোক আমার সিচুয়েশন আমার পাশে থেকো, আমাকে একটু বুঝো, এটাই অনেক, আর কিছু না। আর তোমরাও প্রত্যেকে ভালো থেকো, নিজের যত্ন নিও, কোনো রকম ফালতু স্ট্রেস নিয়ে বেচো না। লাইফ একটাই, দেখতে দেখতে সময় চলে যায়। নিজের জীবনের বেশিটা সময় দুঃখ কষ্টের মধ্যে কাটিও না, কারণ ওটাতে কোনো কিছু পাওয়ার নেই। আনন্দকে খুঁজে নিতে শেখো, ভালো থাকো, পজিটিভ থাকো, যেমন এই সিচুয়েশন আসুক।
যেমনই সিচুয়েশন আসুক মাথায় রাখতে হবে আমাকে পজিটিভ থাকতে হবে। নেগেটিভ থেকে আমি জীবনে দুঃখ কষ্ট ছাড়া কিছু পাবো না, আর সেটা আমার এনার্জিকে ড্রেইন করে দেবে, সেটা করতে দিলে চলবে না। সবসময় ভালো থাকো, আনন্দে থাকো, হ্যাপি থাকো, অলওয়েজ হ্যাপি। ওকে, আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আবার চেষ্টা করবো কালকে দেওয়ার, না হলে একদিন গ্যাপ দিয়ে দিয়ে দিতে হবে। দেখছি কি হয়, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে যে আমি রিডিং দিতে পারবো কি পারবো না, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমি। তাই জন্য বলবো একটু ধৈর্য ধরো, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, সব কিছু একদিন স্টেবল হবে। সময় এখন ঠিক নেই, জোয়ার ভাটাই মানুষের জীবনের নিয়ম, জোয়ার ভাটা যেরকম হয় সেটাই হচ্ছে আমাদের জীবনে এখন ভাটা কখনো জোয়ার এরকমই চলবে। তো সময়ের সাথে তালে তাল মিলিয়ে চলো, কোনো প্রবলেম নেই। I always with you. সবাই খুব ভালো থাকো, পজিটিভ থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, এটুকুনি আমি চাই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে বা পরশু, যেটাই হোক। ওকে।